Good morning friends, welcome back to my channel Soma Lifestyle. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো, সকাল সকাল স্নান করে নিচ্ছি রোজ। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে আগে টয়লেটটা পরিষ্কার করেছি। সব কাজ করা হয়, এই কাজটা কিন্তু পড়ে থাকে। এই কাজটা হলো সব থেকে বড় কাজ, টয়লেট পরিষ্কার করা। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে টয়লেটটা পরিষ্কার করে নিয়ে স্নান করে নিয়েছি। আর দেখো সূর্যটা উঠতে গিয়েও উঠছে না, উঠছে মনে হচ্ছে এবারে। এই যে তা সূর্যটা উঠুক, আমি ততক্ষণ এদেরকে দিয়ে দিই খেতে। অনেকক্ষণ ধরে ডাকছে, আয় আয় আয়, তোরা খাক। এই যে সূর্য উঠছে এবারে। তো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এবারে যাব নিচে, গিয়ে চা খাবো। ওই যে ওরা সব নামছে, ওরা খাক। এবারে আমি যাই নিচে, গিয়ে চাটা করে খেয়ে নিই। প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি নিচে, আর বানিয়ে নিয়েছি গরম গরম লিকার চা। কটা বাজে? 8টা বাজতে 10। আমার ঘরের বিছানা তোলাও কমপ্লিট হয়ে গেছে, সব গুছানো কমপ্লিট। এবারে চাটা খেয়ে নেব। বিস্কুটটা এখানে আছে। এবারে চাটা খেয়ে কম্বলের মধ্যে ঢুকে বসে বসে এডিট করব, তারপরে ভিডিও পোস্ট করে আর কাজ করব। তো চাটা আমি খেয়ে নিই। এই যে নিয়ে নিলাম বাটা মাছ, মাছটা কেটে দিলে একটু ভালো হতো। তো এই যে বাটা মাছ নিয়ে নিলাম, ফুলকপি আছে, দেখি কি দিয়ে কি হয়। মাছের পয়সাটা দিয়ে দিই। আসছি দাদা, একটু দাঁড়ান। বানিয়ে নিলাম ব্রেকফাস্ট, নিয়ে নিয়েছি গরম গরম ওটস। রোদে বসবো, তুই বসে একটু। পায়ে কি ব্যথা মাসি? হ্যাঁ, পায়ে ব্যথা নাকি তোর? কি সুন্দর রোদ। এই যে দইটা আনতে হবে, প্রচণ্ড ঠান্ডা, সোয়েটার পরে কোনো কাজ হয় না। নিয়ে নিয়েছি গরম গরম ওটস আর টক দই। ওই যেখানে রোদ আছে, বসে বসে কি সুন্দর রোদ আসছে। আর এই যে আমার মাসি, ওই দেখো আমার মাসি, আমার মাসি ঠান্ডা লেগেছে, মাথায় রুমাল বেঁধে। আমার মাসি শুধু দাঁতগুলো দেখা যাচ্ছে, মাসি তোর শুধু দাঁতটা দেখা যাচ্ছে, আর কিছুই তো দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু দাঁতগুলো। একটু হাস, একটু হাস, তোর দাঁতগুলো দেখা যাবে শুধু।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ব্রেকফাস্ট করে চলে এসেছি পার্লারে। এই যে ওপরটা আজকে পরিষ্কার করব। এই শোকেসের ওপরে সব এই টেডিগুলো ছিল, ঝুল ঝাড়া কমপ্লিট হয়ে গিয়েছিল, কিন্তু ওই ওপরের নোটগুলো পরিষ্কার করা হয়নি, পুরো ঝুলে। আর দেখো টেডিগুলোকে সব নামিয়েছি, পুরো ঝুলে ভর্তি হয়ে আছে। দেখো কত ধুলো ঝুল, কিন্তু এগুলোকে আর কাচবো না, জাস্ট সুন্দর করে একটু বাইরে রোদে গিয়ে ঝেড়ে আবার ওপরে তুলে দেবো। তো আমি এগুলো করে নিই। দেখো এক্ষুনি নাহলে আবার যদি কাস্টমার ঢুকে যায় মুশকিল হয়ে যাবে। আমি তাড়াতাড়ি করে কাচের শোকেসটা পরিষ্কার করে মুছে তুলে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে কলমিস্ত্রিকে আবার ডেকে নিয়েছি, লাগাবো কোমোতে নতুন কভার। ওই জন্য আজকে আমি সকালে কোমর পরিষ্কার করেছি। এই যে নতুন কভার নিয়ে আসা হয়েছে, ওই যে মিস্ত্রি কাজে লেগে গিয়েছে, কারণ আমাদের কোমোটের ওপরটা একেবারে নষ্ট হয়ে গিয়েছে। আর নতুন হ্যান্ড শাওয়ারটাও লাগিয়ে নেব। তো মিস্ত্রি কাজ করছে, ওই যে করুক। আর এদিকে আমার এসছে কাস্টমার, আমি কাজ করিনি। অজয়দা তাহলে তুমি কাজ করো। হ্যাঁ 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 হ্যাঁ, আমি পার্লারে কাজ করি, তারপরে তুমি পার্লারের কলটা লাগিয়ে বসো। চলে আসলাম ছাদে, মিস্ত্রির কাজ কমপ্লিট হয়েছে বাথরুমের, মিস্ত্রি চলে গেল। আর আমি কেচে নিলাম কাপড়, এবারে মেলে দিই। বাবা কি সুন্দর রোদ। আর এই দেখো একে আবার ওপরে তুলে দিয়েছি, দেখি ও কতদিনে শুকায়। তো আমি কাপড় কটা মেলে দিই। এই যে সোফার কভারটা কেচে দিলাম পার্লারের। তো আমি কাপড় কটা মেলে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে হেয়ার স্পা লাগিয়ে দিয়েছি, 2টো বাজে। তো এখন তো বসে থাকবে আধ ঘন্টা, তো বসুক, আমি একটু খেয়ে আসি। তুমি বসো, হ্যাঁ আমি একটু খেয়ে আসি। বাবা আমি ভাবলাম আজকে একটু হেয়ার স্পা করবো, তো আমার আর হলো না। হ্যাঁ আমি নিজেই করে নেব। হ্যাঁ হ্যাঁ বসো। হ্যাঁ তো আমি খেয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বসে পড়েছি খেতে। আর এই যে ভাত বেড়ে নিয়েছি। আজকে আমাদের রান্না হয়েছে বাটা মাছের ঝোল, একটাই তরকারি হয়েছে। তো আমি খাওয়াটা শুরু করে দিই, কাস্টমার বসে আছে তো, তো আমি খেয়ে নিই। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। দেখো কটা বাজে, ঘড়িতে বাজে 9:04। আর এই যে পার্লার বন্ধ করে এই যে তালা মারলাম, মেরে ভাবলাম অনেকক্ষণ তোমাদের সামনে আসা হয়নি, একটু ক্যামেরাটা অন করি। ওই যে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে হেয়ার স্পাটা কমপ্লিট করতে আসলাম, পার্লারে ঢুকেছি, আর সময় পাইনি। তার মাঝে একটু সময় পেয়েছিলাম, তাড়াতাড়ি করে দেখো পার্লারটা একটু সাজিয়ে নিলাম। আমি দেখলাম আর সময় পাবো না। তো দেখো কেমন লাগছে আমার পার্লারটা। এই যে ফাইনাল কমপ্লিট আমার পার্লার সাজানো। এইবারে ঘর বাকি আছে, ঘরটা সাজাবো। এই যে পার্লার সাজানো, এই যে হয়ে গেছে। এইবারে যাব ঘরে, গিয়ে একটু ওটস বানাবো, বানিয়ে খাওয়া দাওয়া করব। তো আমি ওটসটা বানিয়ে মাথাটা ঘুরছে, এত খাটাখাটনি হয়ে যাচ্ছে না, আর পাচ্ছি না, টলকাচ্ছে শরীর। তো আমি এবার একটু ওটসটা বানিয়ে তারপরে আসছি তোমাদের সামনে, আর পাচ্ছি না, শরীরটা দুর্বল লাগছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বানিয়ে নিলাম গরম গরম ওটস, আর দুপুরের মাছের তরকারি ছিল ওই দিয়েই খেয়ে নিই। এই যে নিয়ে নিয়েছি, প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, খেয়ে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই যে নিয়ে বসে পড়েছি এবারে ওষুধ। ওষুধ খেয়ে বিছানাও রেডি করে নিয়েছি, বালিশ নিয়ে নিয়েছি। ওষুধ খেয়েই আর বসবো না, ঘুমিয়ে পড়বো। রাতের ওষুধ খাওয়া কমপ্লিট হলো, আর পাচ্ছি না, এবারে একদম শুয়ে পড়বো। তো ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। আর আমার ব্লগ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Bye, good night.